হ্যালো অডিয়েন্স, আমি এখন আবার আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে, যে ভিডিওর মূল টপিক হচ্ছে এই যে স্প্যানিশ সুপার কাপে যে Real Madrid বনাম অ্যাথলেটিকো মাদ্রিদের খেলাটা অনুষ্ঠিত হবে সেটা নিয়ে বেশ বেশ কিছু পয়েন্ট বা আলোচনা করব। আমাদের অবস্থা খুবই শোচনীয়। যদিও মাদ্রিদ তার LaLiga তে রিয়াল বেতিসের বিপক্ষে 5-1 গোলে জিতেছে, তবুও এখন নতুন একটি নিউজ আমাদের সামনে এসেছে যে জাভি আলোনসো যদি গেলে এই ম্যাচে যদি জিততে না পারে, Real Madrid যে আর অ্যাথলেটিকো মাদ্রিদের যে ম্যাচটা হবো এই ম্যাচে যদি গেলে জিততে না পারে তো তাকে সরাসরি স্যাক করা হবে। আমি অবশ্য এটার কোনো পক্ষ বা দ্বিপক্ষ কথা বললে অনেক কিছু বলা যায়, তবে আমি বলতে চাই যে সিজনের মাঝখানে একটা কোচকে স্যাক না করাই উচিত। তবে আমি বলবো যে জাভি আলোনসোকে আরো কিছু সময় দেওয়া উচিত। Real Madrid কিন্তু পারফর্ম করবে, আমি এখনো আশাবাদী জাভি আলোনসোতে। এখন আমি যেটা এআইতে সার্চ দিয়ে দেখলাম যে অ্যাথলেটিকো মাদ্রিদ বনাম রিয়াল মাদ্রিদের যে গত 5 ম্যাচে মুখোমুখি হয়েছে হেড টু হেডে, তার ফলাফল অ্যাথলেটিকো মাদ্রিদ খুবই ভালো পারফর্ম করেছে। গত 5 ম্যাচের ফলাফলে গত এই ম্যাচের আগ পর্যন্ত LaLiga তে যে একটা ম্যাচ খেললাম আমরা সেপ্টেম্বরে 7 তারিখ, সেইখানে তো আমরা 5-2 গোলে খুবইভাবে বিধ্বস্তভাবে হয়ে হারছি। সেখানে অ্যাথলেটিকো মাদ্রিদের কোচ সিমিওনে তার অ্যাপ্রোচটা এরকম ছিল যে ফিজিক্যাল এবং কি সেট পিস, যে লং থ্রু বল ডেলিভার করো আর ফিজিক্যালি টাফ মুভমেন্ট, মাদ্রিদের প্লেয়ারদেরকে টাফ মুভমেন্ট ফেলাও, তারপরে সেখান থেকে রেজাল্ট বের করো। সেখানে কিন্তু তারা তারা যে আমি দেখতে পাচ্ছিলাম যে তারা যে 5টা গোল বের করেছে, সেই 5টা গোলই সেম প্রায় সিমিলার ক্যাটাগরিতে, যে ফিজিক্যালিটি টাফ মুভমেন্ট উপহার দেয় এমনকি সেট পিস বা লং থ্রু বল বেশি খেলার চেষ্টা করে।
আর তারা গোল আদায় করে। আমি খেলা শুরুর বিশেষ করে 15 থেকে 20 মিনিট খুবই ইম্পর্টেন্ট। অ্যাথলেটিকো মাদ্রিদের খেলা তো অনেকদিন ধরে দেখি। অ্যাথলেটিকো মাদ্রিদের কোচ সিমোনের মূল ট্যাকটিক্সের ভিতর হচ্ছে শুরুর 15 থেকে 10-20 মিনিট তারা খুবই অ্যাটাকিং অ্যাপ্রোচ মাইন্ডের থাকবে, তারপর তারা ডিফেন্সিভ মাইন্ডের হয়ে যাবে এবং কি লো ব্লক মিড ব্লকে অবস্থান করবে। আবার যদি লাস্টের দিকে আমরা তাকাই যে লাস্টের 20 থেকে 15 বা 10 মিনিট যাই বলি না কেন, সেখানে কিন্তু তারা অ্যাটাকিং মাইন্ডেড হয়ে যায়, অ্যাটাকিং মাইন্ডেড এবং কি প্রচুর থ্রু বল বা লং বল ফেলে স্কোর করে। এখন জাভি আলোনসো প্রথম ম্যাচ অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে ছিল, সেটা আমরা বিধ্বস্ত হয়েছি। এখন দেখার বিষয় যে এই ম্যাচটা জাভি আলোনসো তার কি ট্যাকটিক্স অবলম্বন করে রেজাল্ট বাহির করে। তবে আমি যদি বলি বিশেষ করে যে অ্যাথলেটিকো মাদ্রিদের যে নাম্বার 9, তাকে যদি খেলে আপনার টাফ মুভমেন্ট দিতে চায় তাহলে রুডিগার ফিজিক্যালিটিটা খুব কাজে দিবে। রুডিগারকে খেলানো উচিত নাম্বার 9কে ফিজিক্যালি হ্যান্ডেল করার জন্য। আর ডিন হিসন, কারারাস, আর এদিকে সম্ভবত দানি কারবাহাল ফিরবে অথবা ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড খেলবে। আমি চাই যে এই ম্যাচটা আপাতত মাদ্রিদ কম স্কোর হলেও এই ম্যাচটা আমাদের জেতা উচিত, কারণ আমরা 24-25 সিজনে ট্রফিলেস গিয়েছি। এই সিজনের শুরুতে আমাদের একটা সুযোগ, যদিও মাদ্রিদ এই সুপার কোপা এসপানিয়ালে খুব একটা সিরিয়াসলি নেয় না, তবে বর্তমান আমাদের টিমের অবস্থাটা এতটাই শোচনীয় যেটা আমাদের সিরিয়াসলি নিতেই হবে। তবে দেখা যাক, আজকে রাত্রে আমরা খেলা দেখবো, খেলা দেখার সময় লাইভে থাকবো, মজার মজার ফানি কমেন্ট করবেন এবং আপনার প্রেডিকশন জানাবেন। আর লাইভ স্কোর এবং কি ফানি কমেন্ট বা মজার কমেন্ট খেলার সম্পর্কিত করতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।